নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে শনিবার জানেন, আর এখন বাজে সকাল ওই সাড়ে ছটা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর রিমির স্কুলের দিনগুলোতে মোটামুটি আমার ছটা থেকেই সকাল হয়ে যায়। তারপরে সংসারে টুকিটাকি কাজকর্ম, রান্না বান্না এইগুলো করতে করতে মোটামুটি সাড়ে নটা দশটা বেজে যায়। আর আজকেও রিমি স্কুলে যাবে, তো সেই জন্যই সকাল সকাল উঠেছি। উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে দেখলেন ওই যে ঘরের দরজা জানালাগুলোকে খুলে দিলাম, দিয়ে ছোটো ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। তবে বইপত্র একটু শুধু সরিয়ে রেখেছি, বিছানাপত্র ছড়িয়ে রেখেছিল, একটু সরিয়ে গুছিয়ে গাছিয়ে রেখেছি। তারপরে ও স্কুলে চলে গেলে আবার বই টইগুলো ভালো করে গুছিয়ে নেব। তারপরে এই যে চলে এসেছি ডাইনিংয়ে, সোফার কভার টভার একটু এদিক সেদিক হয়েছিল, গুছিয়ে নিলাম। নিয়ে আর আমার ঘরে ঢুকতে প্রথমেই তো এই সোফার জায়গাটা পড়ে, তো এই জায়গাটা ওই জন্য সবসময় একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, তা নাহলে দেখতে খুব খারাপ লাগে। তারপর এই যে পুরো বাসি ঘরটা এখন ঝাড়ু দিয়ে নেব। তো প্রত্যেক দিন তাই করি, সকালবেলা উঠে ঘরটা মুছতে পারি না পারি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে রান্নাঘরের কাজ করি। রান্নাঘরের কাজ বলতে ওই রান্না বান্না, সকালে টিফিন করা, এইসবই থাকে। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে কালকের কিছু থালা বাসন ছিল, ওগুলো জল ঝরে গিয়েছিলো, তো ওগুলো না আগে জায়গা মতো রেখে দিলাম। আর আপনারা তো জানেনই প্রতিদিনের সকালের খাবারে আমাদের এই রুটি পরোটা এগুলোই বেশি হয়। তো তার সঙ্গে একটা ভাজা বা কোনো তরকারি এই করি, তো এই দিয়ে সকালবেলার খাবারটা হয়ে যায়। জানেন আমাদের তো প্রত্যেক দিন এই রুটিই হয়। তো রিমিও দেখি না রুটি খেতে বেশ পছন্দ করে সেই ছোটোবেলা থেকে জানেন। ওকে যদি ভাতের পরিবর্তে দুটো রুটি দেওয়া হয় ও বেশ আনন্দ করে খায়, মানে ওটাই খেতে বেশি পছন্দ করে। এখনও তাই, রাত্রিরে করে কোনো কোনো দিন যদি দেখে যে ভাতের পরিবর্তে রুটি হয়েছে তো ও তো বেজায় খুশি। তবে ওই ঠান্ডার সময় করেই বেশি রুটি হয়, তা না হলে আমরা আবার ভাতটা খেতে একটু বেশি পছন্দ করি। দুপুরবেলা রাত্রির বেলা একটু ভাত হলেই যেন খেয়ে শান্তি। আর জানেন যেদিনে রাত্রিরে করে ভাত হয় না না সে পেট ভরার মতো যাই খায় না কেন মনে হয় কী খেলাম, খেয়ে ঠিক হলোই না। তো যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা কাজ করে নিলাম। ওই যে আলুও ভেজে নিলাম, আর চা করে রিমির বাপিকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমরাও খেয়ে নিয়েছি। আমরা মানে আমি রিমিকে স্নান করতে দিয়ে আর এই যে চলে এসেছি ছাদে।
আর আজকের ওয়েদার দেখেছেন, প্রায় আটটা বেজে গেল, এখনও রোদ্দুর নেই, একদম অন্ধকার হয়ে আছে। ওই জন্যে না আবার তাড়াতাড়ি করে জামা কাপড়গুলোকে কাচতে আসলাম। আবার যদি বৃষ্টি আসে তো জামা কাপড়গুলো আর শুকাবে না, আর কীরকম একটা বাজে গন্ধও বেরোয় বলুন। জানেন, এই ভেবে না নিচে সমস্ত কাজ ফেলে রেখে দিয়ে আগে ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো কাচতে। তো চলুন, এই যে রিমিও স্নান করে বেরিয়ে গেছে। আর আজকে তো শনিবার, আর আপনারা তো জানেনই শনিবার করেও খুব একটা ভাত খেতে চায় না, ওই দুপুরবেলা এসে ভাত খায় বলে সকালেই ছাতু খেয়েই যায়। আর জানেন, ছাদে থেকে নিচে এসে দেখলাম ও স্নান টান করে একদম স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেছে। এবার এই ছাতুটা করে দিলাম, খাবে, তারপরে চুলটা বেঁধে দেবো, দিলেই স্কুলে চলে যাবে। তো যাই হোক, ওইদিকে ওকে ছাতুটা দিয়ে দিয়েছি জানেন তো, খাচ্ছে। এখনও স্কুলের টাইম হয়নি, একটু যেতে দেরি আছে। তো আমি ভাবলাম তাহলে এইদিকে ঘরটরগুলো একটু গুছিয়ে নিই। তো এই যে ঘর গুছাবো বলতে আজকে ভাবছি বেড কভারটা একটু চেঞ্জ করব। আর এই যে এই জায়গাগুলো না অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, ধুলোও জমে যায়, দেখতেও খারাপ লাগে। তো ভাবলাম আজকে যখন সকালবেলা রান্নাবান্না করিনি তো এই কাজগুলো করে নিই। আর প্রত্যেক দিন বিছানা গুছাতে আসলে না এটাই হয়, এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে এই যে বিছানার চারদিকের জায়গাগুলো একটু হালকা হাতে ঝেড়ে নেওয়া। তা না হলে আমাদের একদম রাস্তার উপরে বাড়ি তো, এত চারিদিক দিয়ে ধুলো আসে। তবে জানেন বেশিরভাগ সময় না জানালাগুলো প্রায় বন্ধ থাকে, কিন্তু তাও যে কোথা থেকে এত ধুলো আসে কে জানে। আর দেখেছেন বিছানা ভর্তি জামা কাপড় ছিল, কিছু শীতের জামা কাপড় কেচেছি তুলে দেবো, তো ওই জন্যই কালকেই কেচেছিলাম, তো ওই জন্যই বিছানায় জড়ো জড়ো করা ছিল। তো এই যে বিছানার বেড কভারটা চেঞ্জ করে নিয়ে একটা কাঁচা ধোয়া বেড কভার পাতিয়ে দিলাম জানেন। তারপর এই যে বালিশ টালিশগুলোকে জায়গা মতো রেখে দিলাম, দিয়ে আর এই যে এবার অনেক জামা কাপড় জমে আছে, এগুলোকে এবার ভাঁজ করে নিতে হবে। আর শীত তো প্রায় শেষ, তাই প্রত্যেক দিন না দুই একটা করে শীতের জামা কাপড়গুলোকেও কেচে নিচ্ছি জানেন। শীতের পোশাকগুলোকে এবার তুলেও দিতে হবে, তাই একদিনে কাচলে অনেকগুলো হয়ে যাবে। আর প্রত্যেক দিন তো নিজেদের জামা কাপড়ও থাকে পরার কিছু, তো সেগুলো তো কাচতেই হয়। তার সঙ্গে আবার এই যে শীতের জামা কাপড়গুলোকে দুই একটা করে প্রত্যেক দিন একটু একটু করে কেচে নিচ্ছি, একসঙ্গে করে তুলে নেব। তবে এই যে এখন যে জামা কাপড়গুলোকে গুছালাম এগুলো এখনও জায়গা মতো রাখা হয়নি জানেন। আজকে ভাবছি একটু টাইম পেলে আলমারিটাও গুছাবো, তো অনেক দিন হলো আলমারিটা গুছানো হয়নি, এলোমেলো হয়ে আছে বড্ড জানেন। ওই একটা একটা বের করতে গেলে তো এলোমেলো হয়ে যায়, তো সেরকমটাই হয়ে আছে। তো ভাবছি দেখি একেবারে পারি যদি আলমারিটা বেলার দিকে গুছিয়ে নেব, তবে আগে রিমি স্কুলে চলে যাক তারপরে।
আর আলমারি গুছাতেও তো বেশ টাইম লাগবে, সেই জন্য আর ওইদিকে গেলাম না। আর জামা কাপড়গুলোকেও এখন আবার তুললাম না, যদি সময় হয় তো একবারে তুলে দেবো। তো তারপরে ওই ঘরে তো দেখলেনই টুকিটাকি যা ঝাড়া মোছা করার করে, আর এই যে চলে এসেছি ছোটো ঘরে। আপনাদেরকে তো সকালবেলা দেখালাম যে বই টইগুলো একটু সরিয়ে রেখেছি, আর এই যে যে জায়গাটাতে বই রাখে একদম দেখলেন কেমন এলোমেলো করে রেখেছিল। তো এই যে বই টইগুলো আবার ভালো করে একটু পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে এই যে চলে এসেছি ডাইনিং রুমে। টিভি কাউন্টারটা না, এটাও অনেক দিন কেবিনেটটা ভালো মতো পরিষ্কার করা হয়নি। আর এখানে এই গাছগুলো তো থাকে তো, আর এই গাছগুলো তো সবসময় হাতও দেওয়া যায় না, সেই জন্য আবার পরিষ্কারও হয় না প্রত্যেক দিন। তবে কালো বলে খুব একটা বোঝা যায় না, কিন্তু যে সমস্ত জায়গাগুলো আবার সাদা সেইগুলো ধুলো জমলে না বেশ বোঝা যায়, তখন দেখতেও খারাপ লাগে। ওই জন্য আবার মাঝে সাঝে একটু পরিষ্কার করে নিতে হয়। তারপর এই যে মোটামুটি সমস্ত জায়গাটা পরিষ্কার করে নিয়ে, আর এই যে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এখন একেবারে সন্ধেবেলা। তো কয়েকটা গাছ টব কেনার জন্য nursary তে এসেছিলাম, এসে আবার ওখানে একটু বসেছিলাম। তো ভাবলাম আপনাদেরকে একবার দেখাই গাছগুলো। তো যাই হোক বন্ধু, চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।